আমার বড় মেয়েকে বিয়ে দিছে ঠাকুরগাঁ। কে এত দূরে বিয়ে দিলেন কেন? কেমনে বিয়ে হলো এত দূরে? ঘটককে হুজুর মোবাইল, ঘটককে। তো বললাম মোবাইল দিছেন কেন? হুজুর আমানত রক্ষা না আমানত ভঙ্গ, ভঙ্গ করা। আবার মোবাইল তো আছেই, Messenger, imo, Line, Viber, WhatsApp, TikTok, Teletalk না কি টেলিগ্রাম। আচ্ছা, গ্রামে আসছে এখন। আচ্ছা, এই যে মাধ্যমগুলো, রাত একটা বাজলেই কিছু কিছু যুবক আছে খুব ব্যস্ত হয়ে পড়ে, তাহাজ্জুদের নিয়তে বসে, আছে না নাই? দেখলো সারা রাত ধরে চ্যাটিং চলছে। কি কি চলছে? চ্যাটিং। হাত টানতেছে। এই হাত একদিন সাক্ষী দেবে কার কাছে? ওয়াতাশহাদু আরজুলুহুম, আছে না? আছে না নাই? আল ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। কোন হাতে তুমি চ্যাটিং করেছো? হাই আপু, ও বাবু, দেখছেন আমি শুধু পারি, এ দেখি আপনারা বেশি পারেন আরো। এগুলো করা যাবে না। হ্যাঁ যুবকরা, এগুলো নোংরা কাজ, এগুলো কইরো না, লাভ নাই, লস প্রজেক্ট। কি প্রজেক্ট? শুধু লস না, মহা লস, মহা লস। আজকে তো লস প্রজেক্ট নিয়ে আলোচনা করবো, এই লসে যাওয়া যাবে না। ওই যে বিকালবেলা গ্রামের মধ্যে কিছু কি বলে, কিছু হোটেল তৈরি হয়েছে, ওটাকে কি বলে, রিসর্ট, রিসর্ট তৈরি হয়েছে। এরকম বাঁশের খুঁটি দিয়া পানির মধ্যে, ওখানে কি যায় এখন আল্লাহর ওলি বসে, আল্লাহর ওলি ওখানে যায়। যারা ব্যস্ত জীবনে থেকে তাদের কি টাইম আছে? ওখানে গিয়ে জোড়ায় জোড়ায় বসে, আছে না নাই? বসে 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 গল্প করে, টাইম পাস করে। এই নোংরামিগুলো বন্ধ করতে হবে। এখন সময় এসেছে, সবাই হাত শক্ত করে পিটাইয়া সোজা করতে হবে। সবাই স্ব স্ব জায়গা থেকে সজাগ হয়ে যান। মোবাইল খুব সাবধান। এই চুয়াডাঙ্গা মাহফিল ছিল গত বছর, এক মাহফিলে বসলাম খাইতে, এশার নামাজের সময় এক মুরব্বী এসে বলে, হুজুর দোয়া করবেন। কি দোয়া কর? বললাম কি দোয়া? বলতেছে আমার বড় মেয়েকে বিয়ে দিছে ঠাকুরগাঁ। কে এত দূরে বিয়ে দিলেন কেন? কেমনে বিয়ে হলো এত দূরে? ঘটককে হুজুর মোবাইল, ঘটককে। তো বললাম মোবাইল দিছেন কেন? হুজুর ও সায়েন্সে পড়ে, ফিজিক্স কেমিস্ট্রির অনলাইন ক্লাস, স্যামসাং গ্যালাক্সি একদম ভালো আপডেট একটা মোবাইল কিনে দিলাম যেন সে ভালো দেখতে পারে। কোচ আরেকটা লাইন খুলছে, তাকে আমি জানি।
চলে গেছে। এই জন্য গার্জিয়ানদের মাথায় রাখতে হবে, মোবাইল দেওয়ার আগে ভাবতে হবে একবার না হাজারবার, হাজারবার। যুবকরা তোমরা যখন ডিভাইসগুলো হাতে নেবে ভাবতে হবে একবার না হাজারবার, হাজারবার। তুমি দেখছো মোবাইল, আর তোমাকে দেখছেন কে? তোমাকে দেখছেন কে? এই মোবাইল ইমান শূন্য করে দিতে পারে এমন ডিভাইস, এমন কিছু এর মধ্যে আছে না নাই? ইমান ছিনতাই করে নিয়ে যাবে এই মোবাইল। সাবধান, বি কেয়ারফুল। যৌবন, জীবন, যৌবন সব ধ্বংস করে ফেলার জন্য আমেরিকা বসে আছে, ইউরোপরা বসে আছে। ওদের সভ্যতা হলো কাপড় খুলে ফেলা, উলঙ্গ করা, উলঙ্গ দুনিয়া তারা চায়। আর মুসলমান সম্মান সম্ভ্রম মানুষের রক্ষা করার জন্য গোটা শরীরকে ঢেকে দিতে চায়। আমরা উলঙ্গ হতে চাই না ঢেকে দিতে চাই? ঢেকে দিতে চাই। আসুন যৌবনকে কন্ট্রোল করি। যুবকরা নোংরা পথে পা দিবে না, মজা পাবা। যৌবনকে কন্ট্রোল করবে, বিয়ে করবা পিছনের দরজা দিয়ে না সামনের দরজা দিয়ে? আসতে কয়, সামনের দরজা দিয়ে যাবা, পিছনে এই এদিকে এরকম করবেন না, লুকোচুরি করে লাভ নেই। চোর, এগুলো কি বলেন? চোর, এগুলো করবেন না। সামনে বাবার কাছে গিয়ে বলবেন, অথবা বাবাকে পাঠায় দিবেন। ব্যাস, বাবা পাঠায় দিয়ে বাবা বলে ফেলবে, প্রস্তাব দিয়ে ফেলবে। আবার কিছু বাপ আছে, ছেলে যদি বিয়ে করতে চায়, বাপ কয় নিজের পায়ে দাঁড়া। কি খুশি দেখেন, বিয়ে করবে না, নিজের পায়ে, ও কি অন্যের পায়ে দাঁড়ায় আছে? কিছু বাপ আছে বেকুব, ছেলে বলতেছে বিয়ে করাও, এর মানে কি? বিয়ে না করলে বাপকে গুনাহগার হতে হবে। বিয়ে করানো উচিত। আজকের সমাজে বেপর্দার পরিবেশ কম না বেশি? যে সমাজে বেপর্দার পরিবেশ বেশি, সে জায়গায় ইমান ছিনতাই করার সম্ভাবনা কম না বেশি? বেশি। এই জন্য বিয়েটা অবশ্যই জরুরি জিনিস। বিয়ে করবেন আপনি, আর আপনার বরকত দিবেন কে? আপনার বরকত দিবেন কে? যে ছেলে বেশি বিয়ে আড়া, ওকে সাইজ করার জন্য কি দরকার? বিয়ে করলে বইয়ের চাইতে ঠিক করার মানুষ আর পৃথিবীতে কেউ নাই, যদি সে আসলে মানুষ হতে চায়। বউকে ভয় লাগে না? দেখছেন, লাগেই তো। বিয়ে করছে তো, হ্যাঁ, বিয়ে বউ ভয় লাগে না? বউকে ভয় লাগে না? লাগে তো, লাগে। এই যে ওনাকেও যদি বলুন, উনিও বলবেন হ্যাঁ লাগে। বউকে ভয় করে না এমন কোন স্বামী নাই। ভয়, বউয়ের ব্যাপারে ভয় নাই যার, সংসার নাই তার। কি ঠিক আছে না? বউ যদি একবার খেপে ওঠে, স্বামী কয়বার যে মাপ চায়, শোনো মাপ চায়, আছে কিনা বলেন, আছে কিনা? মাপ চায়, ভয় করে। কারণ মেয়েরা সোজা জানে, সোজা হারে না বাঁকা হারে?
হয়। একবার যদি বাঁকা হয়, যদি কয় গেলাম বাপের বাড়ি, থামান কঠিন। দেখছেন কি জোরে কয়, ঠিক মনে ঘটনা ঘটছিল মনে হয়। আল্লাহ পাক সবাইকে ইসলামী অনুশাসন মেনে চলার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। যুবকরা স্কুলের বারান্দার সামনে যাবা না, মহিলা স্কুলের সামনে যাবা না, নোংরামি করবা না। মোবাইল চালাতে নিয়ে আল্লাহর কালাম শুনবা, ওয়াজ শুনবা, ভালো কিছু শুনবা, সময়টাকে ভালো কাজে ব্যয় করবে। তোমার এই সময় তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। এই ক্ষতিগ্রস্ততাগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচান, আমাদেরকে হেফাজত করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই আশীর্বাদ কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আরো দেখা হবে, পাবনায় আসবো।
বিয়ে নিয়েই যুবকরা প্রশ্ন করেছে যে ছেলের
প্রশ্ন আসছে, যদি একজন ছেলের থেকে একজন মেয়ের বয়স বেশি হয় তাহলে বিয়ে জায়েজ কিনা? দেখছে জায়েজ আছে না নাই? পৃথিবীর সেরা মানুষ বিয়ে করেছেন কম বয়সী মেয়ে না বেশি বয়সী মেয়ে? তো এটা কোন প্রশ্ন হলো? বিয়ে করে পরে কম, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো সমস্যা। ও মনে হয় খুব পাগল হয়ে গেছে বিয়ে করার জন্য। আচ্ছা ঠিক আছে, ভালো ভালো। এটা কম বয়সী নয়, বেশি বয়সী মেয়েও যদি হয় বিয়ে জায়েজ আছে না নাই? আছে। এটা কোনো তোমার অন্যের বউ না কিন্তু, আবার দুনিয়ার আর কোনো বউ খুঁজে পায় না, অন্যের বউ নিয়ে চলে আসে। তাও বউ থাকা অবস্থায় বিয়ে হবে না জেনা হবে? কি হবে বলেন? বিয়ে হবে না জেনা হবে? জেনা হয়ে যাবে। কারণ সালাসাতা কুরু, তিন ইদ্দত পর্যন্ত তাকে সময় নিতে হবে। তালাকপ্রাপ্ত নারীকে 3 কুরু পর্যন্ত, 3 তুহুর, একদম ফুললি 3টা মেন্স তাকে পার করতে হবে। এরপরে সে অন্যত্র বিয়ের সুযোগ পাবে, পাত্রস্থ হওয়ার সুযোগ সে পাবে। কিন্তু অন্যের বউ থাকা অবস্থায় নিয়ে যায় এফিডেভিট কইরে বিয়ে করে ঘরের মধ্যে তোলে, আছে না নাই? ওটা বিয়ে না জেনা? জেনা, এটা হবে না। যাই হোক, আমরা আর লম্বা বাড়াবো না। অনেকে হ্যাঁ গজল শুনবেন? আমি পারি গজল, পারি আমি? আল্লাহ রে, আজান কি ফজরের?